আসসালামু আলাইকুম। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল গতকাল খালিদ মহিউদ্দিনের কাছে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে বেশ কিছু ব্যাপার, বর্তমান সরকারের অনেক কাজ এবং উনার নিজের কিছু উপলব্ধি এবং আগের পোস্ট সবকিছু মিলে অনেক কিছু স্পষ্ট হয়েছে, পরিষ্কার হয়েছে। তাই এই ব্যাপারটা একটু আলোচনা করতে চাচ্ছি। এছাড়া ডক্টর আসিফ নজরুল কিন্তু আমাদের আন্দোলনের এই সরকার বিরোধী, গত পতিত সরকার বিরোধী আন্দোলনের একজন অন্যতম নায়ক ছিলেন। তিনি বিপ্লবের সাথে ছিলেন এবং শুরু থেকে কোটা বিরোধী আন্দোলনের ছাত্র জনতার সাথে উনি সমর্থন করেছেন, ওনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি সমর্থন করেছেন। এরপরে যেটা আমরা লক্ষ্য করেছি যে ষোলো তারিখের পরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্র লীগ দ্বারা ছাত্ররা নির্যাতিত হচ্ছিল, এই সময়টা কিন্তু উনি খুব সুন্দরভাবে, এবং পুলিশ যখন যাকে ইচ্ছা তাকে গ্রেপ্তার করছে, রাস্তার মধ্যে মারছে, তারপরে নিয়ে যাচ্ছে ভ্যানে করে, এমনকি গুলি করছে, এই সময়টায় ওনার যে একটা রোল আমরা লক্ষ্য করেছি, উনি আরো কিছু শিক্ষক নিয়ে পুলিশের সামনে চলে গিয়েছেন এবং ছাত্রদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছেন। তো ওই সময়টা আসলে রাস্তায় যেই নামে নামার জন্য কিন্তু অনেক বেশি সাহসের দরকার ছিল। তারপর আস্তে আস্তে কিন্তু সবাই নেমে এসেছে, আবু সাইদের মৃত্যুর পরে সবাই নেমে এসেছে, কিন্তু তার আগেই কিন্তু উনি রাস্তায় নেমে গিয়েছিলেন এবং পুলিশের সাথে কথা বলে উনি ছাত্রদেরকে ছাড়িয়ে আনার কাজটা করেন। এরপর ছাত্রদের কাছে উনি নায়ক হয়ে যান এবং তারপর সর্বশেষ পর্যন্ত উনি ছাত্রদের সাথে এই আন্দোলনে ছিলেন এবং উনি বক্তৃতা দিয়েছেন, সবাইকে অনেক বেশি উদ্দীপিত করেছেন। তারপরে আমরা যেটা লক্ষ্য করেছি পাঁচ তারিখের পরে সাধারণত যারা আন্দোলনে জড়িত ছিলেন অনেকেরই হয়তো আমরা আর মুখটা দেখতে পাইনি, কিংবা অনেকে হয়তো বা পিছনের দিকে চলে গিয়েছেন, কিন্তু ডক্টর আসিফ নজরুল এখন পর্যন্ত পূর্ণ সম্মানটা পেয়েছেন এই আন্দোলনের পরবর্তীতে। ওনাকে পাঁচ তারিখে ছাত্রদের একজন প্রতিনিধি হিসেবে সেনাপ্রধান ডেকে নিয়ে যান, কথা বলেন, এরপরে ওনাকে উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। তো উনি কিন্তু ওনার জায়গা থেকে সম্মানটা পেয়েছেন, পেয়ে আসছেন। এই দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, ওনারও কিন্তু দেশ পরিচালনায় বলেন এবং এই দেশকে সংস্কারে বলেন, এবং যেহেতু উনি এর আগেও পনেরো বছর ধরে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কথা বলে গেছেন, তো ওনার কিছু দায়িত্ব চলে আসে যে উনি দেশটাকে সংস্কারে যেমন কাজ করবেন, তেমন উনি আগে যে বক্তব্যগুলো দিয়েছেন তার সাথে এখন উনি কাজগুলো কি করছেন, এই দায়বদ্ধতা ওনার কিন্তু চলে আসে। আর এই দায়বদ্ধতার জায়গাটা থেকে উনি এই খালিদ মহিউদ্দিন শোতে কিন্তু সব কিছু সাক্ষাৎকারে উনি পরিষ্কার করেছেন যে আগে উনি কি বলেছেন, কেন বলেছেন, এর প্রেক্ষাপটটা কি ছিল, আর এখন ওনারা কি করছেন, এর প্রেক্ষাপটটা কি। তো উনি একটা হিসেব দিলেন ইলিশ রপ্তানি নিয়ে। তো ইলিশ রপ্তানি নিয়ে ওনার একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট ছিল যে পাঁচশো টন ইলিশ দিয়ে আমরা সীমান্তে লাশ উপহার পাই। তো এইটা যদি এই জায়গাটা যদি আমরা মিলিয়ে দেখি তাহলে দেখা যাবে যে উনি বলেছেন যে দুই হাজার তেইশ সালে তিন হাজার আটশো টন ইলিশ রপ্তানির সর্বোচ্চ তিন হাজার আটশো টন ইলিশ রপ্তানির অনুমোদন ছিল, কিন্তু পরবর্তীতে ইলিশ রপ্তানি হয়েছে তিন হাজার নয়শো পঞ্চাশ টন, তারপরেও আরো পাঁচশো টন বেশি রপ্তানি করার জন্য অনুমোদন দেওয়া হয়, তারপরে আটশো দুই টন রপ্তানি করা হয়। আর এখন দুই হাজার চব্বিশ সালে যে তিন হাজার টন ইলিশ রপ্তানি যে দেয়া হয়েছে অনুমোদন, এটার পিছনের উনি কারণটা বলেন, প্রথমে কিন্তু দেওয়ার কথা হয়নি, পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে এই সিদ্ধান্তের পিছনে বেশ কিছু কারণ ছিল। যেমন পশ্চিমবঙ্গ সরকার, তখন পশ্চিমবঙ্গে কিন্তু বেশ কিছু মানুষ বাংলাদেশের এই আন্দোলনের পক্ষে ছিলেন। আমরা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছি যে কেন দিয়েছেন। তারপর আমি একটু বিস্তারিত বলি যে উনি যেটা উল্লেখ করেছেন যে পশ্চিমবঙ্গে কিছু মানুষ আমাদের আন্দোলনের সমর্থন দিয়েছেন, বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ পর্যন্ত করেছেন, এছাড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন। এটা যেমন একটা কারণ, এই জন্য ওনাদের একটা উৎসব হিসেবে সামনে দুর্গাপূজা উপলক্ষে ওনাদেরকে আমরা ইলিশ পাঠাতে পারি, সেটার একটা অন্যতম ভিত্তি হচ্ছে আগের সরকারে গত পনেরো বছর ধরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা ছিল একটা নতজানু সম্পর্ক, বাংলাদেশ ছিল তাদের কাছে নতজানু হয়ে, যেখানে সীমান্তে মানুষ মারার পরে আমরা লাশটা নিয়ে চলে এসেছি। উল্টো তখন তৎকালীন প্রধানমন্ত্রী বলেছেন, পতিত শেখ হাসিনা বলেছেন যে এটাতে আমাদেরই ভুল, আমরা কেন আহ অনুপ্রবেশ করতে গিয়েছি ভারতে। তো এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে যে আমরা সবসময় নতজানু একটা সম্পর্কের মধ্যে ছিলাম। আর এখন একদম যেদিন আমাদের ডক্টর ইউনূস শপথ গ্রহণ করেন সেদিন থেকেই কিন্তু ভারতকে একটা বার্তা দেওয়া হয়ে গেছে যে আগের মতো সম্পর্ক আর থাকবে না, এখন যদি সম্পর্ক রাখতে হয় ভারসাম্যমূলক এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক হতে হবে দুই দেশের মধ্যে। বাংলাদেশ একটি সব সম্পূর্ণ আলাদা একটি সার্বভৌম দেশ এবং ভারতও একটি সম্পূর্ণ আলাদা সার্বভৌম দেশ, দুই দেশের সম্পর্কটা হবে ভারসাম্যের ভিত্তিতে। এখন যদি আমরা ইলিশ রপ্তানি করি সেটা হবে আমাদের দেশের বাণিজ্যের জন্য, বাণিজ্যের খাতিরে রপ্তানি হবে, আমরা এখান থেকে টাকা আয় করতে পারবো। তো এই ভারসাম্যপূর্ণের মধ্যে আমরা সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্ক রক্ষার্থে এটা দিতে পারি। আমি পরশুদিন কিন্তু এই ব্যাপারে কথা বলেছি আমাদের একটা ভিডিওতে, যেখানে হচ্ছে বলা হয়েছিল যে অমিত শাহের কুরুচিপূর্ণ বক্তব্য, বাংলাদেশ সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্যের কিন্তু একটা নিয়ে আমি কথা বলেছিলাম যে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের এখানে প্রতিবাদ করা উচিত। এই জায়গাটাও আসিফ নজরুল উল্লেখ করে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে, আমি ওই ভিডিওটাতে বলেছিলাম দুপুরবেলার সন্ধ্যার পরে কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে খুবই কঠিন বার্তা দেওয়া হয়েছে এবং কঠিনভাবে প্রতিবাদ করা হয়েছে। তো এই যে প্রতিবাদটা, আমরা কেন প্রতিবাদ করব না? আমরা তো একটা সার্বভৌম দেশ। বাংলাদেশ ভারতের সম্পর্কটা হবে এরকমই যে তারা যে কোনো কিছু করতে পারবে না। তো এই জায়গাটা থেকে আসিফ নজরুল তাই বললেন যে এখন যেহেতু আমরা কড়া প্রতিবাদ করতে পারছি, আমরা যেখানে যেটা আমাদের সীমান্তে মানুষ মারলেও আমরা সেখানে প্রতিবাদ করছি, তখন আমরা আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার জন্য ইলিশ দিতে পারি, যেটা আগে ছিল না। আগে দেয়াটা ছিল একদমই নতজানু হয়ে একটা সম্পর্ক। তো ওনার সাথে আমি গত দিনই বলেছি যে আমি পূর্ণ সমর্থন করি, কারণ এখানে ইলিশ দেয়াটা, এটা যেহেতু আমাদের এক পার্সেন্টের মতো ইলিশ আমাদের সারা বছর ইলিশে, সো এটা দেয়া এমন কোনো ব্যাপার কিন্তু না। এটা নিয়ে আমরা অনেক বড় কোনো ইস্যু তৈরি না করলেও পারি, কারণ ভারত বিদ্বেষী হয়ে তো আমাদের কোনো লাভ নেই, ভারতকে বন্ধু ভেবেও আমাদের কোনো লাভ নেই। যেটা হচ্ছে যে তারা যেরকম সম্পর্ক ভারসাম্যপূর্ণ রাখবে আমরাও ততটুকুই রাখবো। তো সেই দিক দিয়ে বাংলাদেশের অনেক বেশি সৌহার্দ্যপূর্ণ, আমরা ইলিশ দিতে পারি। তারপরে উনি বলেছেন যে বাংলাদেশ, উনি এর আগে বলেছিলেন যে ছাব্বিশ লাখ বাংলা ভারতীয় বাংলাদেশে চাকরি করে, এরকম একটা হিসেব উনি দিয়েছিলেন। কিসের ভিত্তিতে দিয়েছিলেন এটা কিন্তু অনেক সময় কথা উঠেছে। এখন যেহেতু উনি সরকারে, এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন এবং উনি আইন উপদেষ্টা হিসেবে আছেন, এরপরে ওনাকে আরো দুইটি মন্ত্রণালয় দেওয়া হয়েছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়। তো উনি এখন তিনটি মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসেবে আছেন। তাই ওনার কাছে কিন্তু এখন জিজ্ঞেস করার একটা জায়গা আসে যে আপনি কিসের ভিত্তিতে বলতেন যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। তো এখানে উনি তথ্যপত্র দিয়েছেন যে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস থেকে দুই হাজার নয়ে একটি রিপোর্ট ছাপা হয়েছিল ডেইলি স্টারে যে পাঁচ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। দুই হাজার পনেরো সালে ভারতের রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান ছিল পঞ্চম এবং দুই হাজার তেরো সালে তিন দশমিক সাত এক বিলিয়ন ডলার ভারতে পাঠানো হয়েছিল অফিসিয়ালি, আর আনঅফিসিয়ালি এই ফিগারটা নাকি ডাবলেরও বেশি। তো যদি সমান সমানও ধরা হয় তাহলে এটা আট বিলিয়নের বেশি উনি বলেছেন। তো রেমিটেন্স যদি আট বিলিয়নেরও বেশি এক বছরে পাঠানো হয়, সেখান থেকে উনি সমস্ত হিসেব নিকেশ করে দেখেছিলেন যে এটা ছাব্বিশ লাখের মতো হয়। তো তখনকার সময়ে ওনার পরিচিত কিছু উনি উল্লেখ করলেন যে অনেক কিছু প্রতিষ্ঠান ছিল যেখানে ভারতীয়দের চাকরি দেওয়া হতো, এবং উনি জিজ্ঞেস করেছিলেন যে কেন বাংলাদেশে কি এরকম যোগ্য বা সক্ষম মানুষ নেই? তখন ওই প্রতিষ্ঠানগুলো থেকে বলা হয়েছিল যে ভারতীয়দের চাকরি দিলে এই সরকার তাকে তাদের দলের মনে করে, এই জন্য তারা ভারতীয়দের চাকরি দিয়ে সরকারের কাছে সবসময় উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান হিসেবে সুবিধা নিতেন। তো এই জন্য দেখা যাচ্ছে যে পতিত শেখ হাসিনা সরকার যাওয়ার পর অনেক ভারতীয় বাংলাদেশ থেকে হয়তো ছাঁটাই করা হয়ে গেছে এবং বেশিরভাগ এখন খুব সহজেই ছাঁটাই করবে, কারণ এখন তো আর দরকার নেই কাউকে দেখানোর। এটা ওনার তরফ থেকে বলা হয়েছে। এরপর উনি সংখ্যালঘুর ব্যাপারটা বলেছেন যে ভারত থেকে আমার যদি ভারতের কারোর সাথে দেখা হয়, আমার এখন মতো হয়নি, তাহলে আমি একটা জিনিস জিজ্ঞেস করব যে তারা আমাদের দেশে হিন্দুদের নিয়ে খুব চিন্তা করে, কিন্তু তাদের দেশে তাকে একটা জিজ্ঞেস করবো, তাদের দেশে মুসলিমদের উপরে যে নির্যাতন হয় এটার ব্যাপারে আমি জিজ্ঞেস করব যে আমরাও এটা নিয়ে খুব চিন্তিত। তখন খালিদ মহিউদ্দিন বলেছেন যে এটা বললে তার আমাদের দেশের হিন্দুদের খুব বেশি লাভ হবে না। তখন উনি বলেছেন যে হিন্দুদের উপর যে নির্যাতনটা হয় এটা তো শুধু সংখ্যালঘু হিসেবে হয় এরকম প্রমাণ কেউ দিতে পারেনি, এটা সবই ছিল একটা দলীয় কারণে। পাশাপাশি আমাদের দেশে কিন্তু এই মুহূর্তে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্যাতন হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, দুইশোর উপরে শত শত মাজার ভেঙে ফেলা ফেলা হচ্ছে, এগুলো কিন্তু কোনোটাই কোনো সংখ্যালঘু নির্যাতন হিসেবে হচ্ছে না, অনেক জায়গায় অনেক নির্যাতন হচ্ছে। তো এটা উনি বলেছেন যে নির্যাতন যেটা হবে সেটা সবার জন্য নিন্দনীয়, সবার জন্য এটার প্রতিবাদ জরুরি। এটা যে শুধুমাত্র সংখ্যালঘু তা না, সবার জন্যই এটা প্রতিবাদ করা উচিত। তো উনি আরো কিছু বিষয় বলেছেন, যেমন ওনার যে আইন মন্ত্রণালয়, এখানে উনি বলেছেন যে ওনাকে নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে যে যখন উনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিয়েছেন, তখন ওনাকে বলা হয়েছে যে উনি জামাতপন্থী। আবার উনি যখন শিল্পকলার পরিচালক হিসেবে জামিল সায়েদ জামিল সাইয়েদ জামিল আহমেদকে নিয়োগ দিয়েছেন, তখন ওনাকে বলেছেন যে উনি ফ্যাসিবাদের দোসর। তখন উনি বললেন যে একই সাথে তো এটা এরকম দুইটা হওয়া কোনোভাবেই সম্ভব না। তো উনি ওনার জায়গাটা থেকে এটা স্পষ্ট করেছেন যে এই দুইজন মানুষকে উনি জীবনে কখনো পাঁচ মিনিটের উপরে কখনো দেখা হয়েছে বা কথা হয়েছে এরকমও হয়নি, তাদেরকে উনি নিজে থেকে পার্সোনালি ওভাবে চেনেও না। বিভিন্ন মানুষের কাছ থেকে তাদের সম্পর্কে জেনে, তাদের যোগ্যতা সম্পর্কে জেনে, দক্ষতা জেনে এবং ছাত্র জনতার সাথেও কথা বলে তারপর উনি এই নিয়োগগুলো দিয়েছেন। তো ওনার দিক থেকে উনি পরিষ্কার যে উনি চেষ্টা করেছেন যে এমন একটা নিয়োগ দিতে যেখানে কোনোভাবেই আওয়ামী লীগের সাথে বা আওয়ামী লীগের দোসর বা সুবিধাভোগী যেন কেউ না হয় এবং এর বাইরে যেই হোক না কেন জাস্ট দক্ষতা থাকলে উনি তাকে নিয়োগ দিয়েছেন। তো এই জায়গাটায় খালিদ মহিউদ্দিন কিন্তু জিজ্ঞেস করেছেন যে আপনারা কি তাহলে আওয়ামী লীগের মতোই হয়ে গেলেন না? আওয়ামী লীগ যেমন জামাত কিংবা বিএনপির কাউকে কোথাও নিয়োগ দিতেন না, তো আপনারা আওয়ামী লীগকে বাদ দিচ্ছেন কি হিসেবে? এটার উত্তরও উনি স্পষ্টভাবে দিয়েছেন যে আওয়ামী লীগ যে কাজটা করেছেন, সরাসরি গুলি করা, মানুষ মারা, হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি করা, এই যে ম্যাসাকারটা গত গত পনেরো বছরের গুম খুন তো আছেই, সেই সাথে জুলাই আগস্টে হত্যাকাণ্ড, এরপরে কোনোভাবে আওয়ামী লীগকে আমরা এই করি, কারণ এটা সরাসরি মানবতা বিরোধী অপরাধ। আর মানবতা বিরোধী অপরাধ করা একটা দলকে যারা সমর্থন করে তাদেরকে আমরা কোনো কাজে বা কোনো জায়গায় নিয়োগ দেব না, এটা আমাদের স্পষ্ট একটা ধারণা। এই জায়গাটা সমর্থন না করার কোনো কিছুই নাই, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং বিভিন্ন জায়গায় নিয়োগ নিয়ে অবশ্যই কথা হচ্ছে, ওনারা বলেছেন যে আমরা তো সবকিছু খুব ভালোভাবে করছি বা করতে পারছি এটা বলছি না, কারণ সব জায়গায় সত্তর ভাগের বেশি হচ্ছে গত সরকারের ফ্যাসিবাদী মানুষকে নিয়োগ দেয়া। হঠাৎ করে সবকিছু বদলে ফেলা সম্ভব না। এমনকি এই ফ্যাসিবাদী মানুষগুলো, এই বিভিন্ন জায়গার বিভিন্ন প্রশাসনের মানুষ কিন্তু তাদেরকে বিপদে ফেলার জন্য, তাদেরকে তাদের অবস্থান খারাপ করার জন্য মানুষের সামনে অনেক কিছু করছেন, এটাও ওনারা টের পান, বুঝতে পারেন, কিন্তু সাথে সাথে অ্যাকশন নেওয়া এই মুহূর্তে ওনাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো উনি যেটা বললেন যে উনি যখন কাজটা হাতে নিয়েছেন তখন এক মাসের মতো উনি প্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করেছেন, প্রচুর চাপ নিচ্ছেন, যে কারণে উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বা কোনো জায়গায় থাকার চেয়ে, উনি কথা বলার চেয়ে উনি মনে করছেন যে কাজ করাটা বেশি জরুরি। তো কয়েকদিন আগে কিন্তু ডক্টর জাহেদুর রহমান বলেছিলেন যে উনি কেন নিজের কাঁধে তিন তিনটা মন্ত্রণালয়, তিনটা খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় মন্ত্রণালয় নিয়ে নিয়েছেন। এটাও কিন্তু আসিফ নজরুল জানেন এবং উনি বলেছেন যে জাহেদুর রহমান যেটা বলেছেন আমি জানি, কিন্তু এই মুহূর্তে আসলে নর্মালি একটা এই ধরনের গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন যেটা কেয়ারটেকার গভর্নমেন্ট হয়, সেটা কিন্তু দশ বারো জন উপদেষ্টা দিয়েই চালিয়ে নেওয়া হয়, যেহেতু খুব অল্প সময়ের জন্য। ওনারা অলরেডি বিশের উপরে উপদেষ্টা নিয়ে কাজ করছেন, লাগলে আরো নেওয়া হবে, আপাতত উনি তিনটা দেখছেন। এবং ওনার যেটা ই ছিল যে কয়েকটা কাজ, যেমন সাকিব আল হাসান, জায়েদ খান, এদেরকে দেয়া হয়েছে খুনের আসামি হিসেবে, যে এই জায়গাটা নিয়েও জিজ্ঞেস করা হয়েছে ওনাকে যে ওনারা কিভাবে খুনের আসামি দেয়া হলো বা এটা কতটা রিলেটেড, এটা কি ঠিক হয়েছে কিনা। তো এখানে উনি বললেন যে এটা তো সরকার থেকে এই মামলাগুলো করা হয়নি, এটা ব্যক্তিগত মামলা ছিল। আর কেউ যদি ব্যক্তিগতভাবে মামলা করে, তারপরও অনেক চেষ্টা করা হচ্ছে বোঝানোর পুলিশের পক্ষ থেকে যে এভাবে না করার জন্য। উনি যেটা বললেন যে এই জায়গাটায় অনেক জায়গাতেই, যেমন এই যে কোর্টের ভিতরে মারার ব্যাপারটা, অনেক কিছুই ওনাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য কিন্তু চারিদিক থেকে বিভিন্ন ধরনের আহ ষড়যন্ত্র করা হচ্ছে, এটা ওনারাও টের পায়, যেটা থেকে ওনারা অনেক চেষ্টা করছেন বের হয়ে আসার। এবং ওনার আইন মন্ত্রণালয় থেকে অনেক কিছু, যেমন সাইবার সিকিউরিটি আইন, তারপর গায়েবী মামলার যে আইনটা, এটা সম্পূর্ণ ওনরা ওনারা শেষ করে দেন, এটা তারপরে ওনারা কাজ শেষ করবেন। এরপরে ওনাদেরকে সংবিধান সংস্কার নিয়ে বলা হয়েছে, তখন ওনারা উনি যেটা বলেছেন যে সংবিধান সংস্করণ বলতে যেটা বোঝায় যে আমরা পুরোপুরি সংস্কার করে একদম পরিবর্তন করে ফেলবো, ব্যাপারটা এরকম নয়। আমরা সংস্কার করব, এটা সুন্দর করে লেখা হবে, এই যে সংবিধান সংস্কারের যে কমিশন, এরা এটা রেডি করে অবশ্যই রাজনৈতিক দলের সাথে কথা বলবেন। রাজনৈতিক দলের সাথে কথা বলার পরে ডিসিশনটা হবে যে পরবর্তী গণতান্ত্রিক যে সরকার আসবে তারা এটা পরিবর্তন করবে এবং কতটুকু পরিবর্তন করা যায় সবকিছু সবার সাথে কথা বলেই করা হবে। আপাতত কমিশন এটা নিয়ে কাজ করছে, ওনারা এখনই পরিবর্তন করে ফেলছে এরকম না। সো সরকারের পক্ষ থেকে অনেক কিছুই কিন্তু উনি জবাব দেওয়ার, এর বাইরেও অনেক কিছু জবাব দিচ্ছেন। আমি মূল মূল পয়েন্টগুলো নিয়ে একটু কথা বললাম। যেহেতু ডক্টর আসিফ নজরুল আমাদের বিপ্লবে, এই বিপ্লবের সাথে জড়িত ছিল, আন্দোলনের সাথে জড়িত ছিল, ওনার কাছে আমাদের কিন্তু চাওয়া অনেক বেশি, উনি কিন্তু আমাদের কাছে গ্রহণযোগ্য একজন মানুষ। উনি যদি কাজে ভুল করেন সেটাও যেমন আমাদের উল্লেখ করে দেওয়া উচিত। উনি যে ওনাকে যে প্রশ্নগুলো করা হয়েছে সে ব্যাপারে উনি বলেছেন যে প্রতিটা প্রশ্ন ওনাকে করা যাবে, কারণ উনি তার উত্তর দিতে বাধ্য এবং উনি দেবেন। উনি চেষ্টা করেছেন সবকিছুর উত্তর দেওয়ার এবং বেশিরভাগ উত্তর আমাদের এখন আমরা বুঝতে পারি যেটা, যে দূর থেকে কাজ করা বা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আন্দোলন করে সরকার নামিয়ে ফেলা আর সরকার চালানো এক জিনিস নয়, এটা কথাটা তো অলরেডি চলে এসেছে। তো আমাদের দিক থেকে যদি আমরা চিন্তা করি, আমরা অনেক কিছুই বলতে পারি, কিন্তু বাস্তবে যখন দেশ চালানোর জন্য ওই জায়গাটায় যাব, এটা কিন্তু জাহেদুর রহমানও বলেছে যে আমাকে এখন বসিয়ে দিলে হয়তো আমি অত ভালো কাজ করতে পারবো কিনা আমি মানে নিশ্চিত না। তো এই জায়গাটা থেকে আমি এখন পর্যন্ত ডক্টর আসিফ নজরুলের কথাগুলোকে সমর্থন করি এবং মনে করি যে ওনারা এটা থেকে উত্তরণের চেষ্টা করবেন, ওনারা কোনো পক্ষপাতিত্ব করবেন না, ওনারা অনেক কিছু বুঝে শুনে করবেন এবং দেশটাকে সংস্কারের অনেক ভালো একটা জায়গায় নিয়ে যাবেন। ওনার প্রতি পূর্ণ বিশ্বাস আমার আছে, কারণ অনেক কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে বের হয়ে যাচ্ছে যে উনি আহ ফ্যাসিবাদদের সাহায্য, ফ্যাসিবাদদের সাপোর্ট করছেন কিংবা উনি জামাতকে সাপোর্ট করছেন। এই জিনিসগুলা যদি হয় ওনার তরফ থেকে, তাহলে আসলে আমাদের জন্য খুব দুঃখজনক হবে। তো আশা করব এই বিশ্বাস আমাদের ভাঙবে না, উনি ঠিক মতোই কাজ করবেন।